আমাকে বলা হয় ইলেকশন ওয়ার্ক করতেছেন, কাজ হবে না, ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ে মাথা ঢুকান। What is the definition of sentence আমি জানি না যে ইলেকশন ইঞ্জিনিয়ারিংটা
কি জিনিস জানি না বলতে আমরা একেবারে জানি না, বুঝি না, ব্যাপারটা তা নয়। তার মানে হচ্ছে আমাদের সম্মানিত নাগরিকদের প্রতি আমাদের যতটা না যত্ন, তার চেয়ে ইলেকশন মেকানিজমে যারা থাকেন তাদের প্রতি আমাদের যত্ন আত্মীয়তা অলরেডি বেড়ে গেছে এবং পাবলিক কনসেন্ট্রেশনটা আমাদের যারা প্রতিনিধিত্ব করবেন ভবিষ্যতে, তারা সেই জায়গা থেকে অনেকটা দূরে সরে এসে যারা ইলেকশন পরিচালনায় সম্পৃক্ত তাদের পিছন ছোটা শুরু করেছেন। ফেসিবাদী রাষ্ট্র ব্যবস্থার আরেকটা চরিত্র হচ্ছে নির্বাচন নিয়ে যে তাড়াহুড়া দেখেন, এটা শুধু যে ক্ষমতা পাওয়া তা না। আমি অনেকের সাথে এলাকায় কথা বলে দেখেছি, বলছে মাসুদ ভাই টায়ার্ড হয়ে গেছে, আর কতদিন এভাবে করা যায় না। অভিনয় তো করার একটা মানে আপনি যখন সিজনাল ওয়ার্ক করেন, ন্যাচারাল ওয়ার্ক করেন, তখন তো আপনার স্ট্রেস লাগে না, কিন্তু আপনি যখন অভিনয় করেন তখন দ্রুত কিন্তু হিরো বা হিরোইন যারা থাকে ওখান থেকে বেরিয়ে আসতে চায় যে ভাই সেট কখন শেষ হবে, কারণ সেট শেষ না হলে তো আমার ন্যাচারটা আমি ফিরে যেতে পারছি না, আমি তো এরকম না, আমি যা করতেছি এটা তো আমার আসল ক্যারেক্টার না, আমাকে দেখে ফিরে যেতে হবে। মাসুদ ভাই ঘুমাতে পারি না, রেস্ট নিতে পারি না, পরিবারকে সময় দিতে পারি না। তা আমি বললাম তারপরে পাঁচ বছর, বলছে তারপরে পাঁচ বছর তো এইটা আমার অত হেডেক থাকবে না, কিন্তু এখন যতক্ষণ ইলেকশন গোল পর্যন্ত না বুঝতে পারছি তখন তো একটা বিরাট স্টেজ, ফজরে আমার কথা শুনতে হয়, রাত তিনটা পর্যন্ত আমার ড্রয়িং রুমে লোক বসে থাকে, এটা আমাকে হজম করতে হয়। This is too much. আমি বললাম যে ইলেকশন যখন শেষ হয়ে যাবে তখন এই মানুষগুলো কোথায় যাবে? বলছে যেটার জন্য আমার লোক সেট করা আছে, ওনারা এগুলো দেখবেন। Can you imagine কত বড় প্রতারণা রাষ্ট্রে আমরা বসবাস করছি, আপনি ভাবতে পারেন? আমি মাঝে মধ্যে খুব লজ্জিত হই, বিশ্বাস করেন, সাংবাদিক বিরুদ্ধে এখানে আছেন, খুব কষ্ট হয়। যেমন একটা রাষ্ট্রে আমরা বাস করি, সকাল সন্ধ্যা, সন্ধ্যা সকাল, প্রতিটা সেকেন্ড একটা মিথ্যার মধ্যে জীবনযাপন করছি।